আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো, আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ছোট্ট মাটির তৈরি হাঁড়ি পাতিলগুলো দেখে নিশ্চয় অনেকের শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে। আমার ছেলে যখন আজকে এগুলো নিয়ে খেলছিল তখন আমারও সেই শৈশবের কথা মনে পড়ে যাচ্ছিল। কিছুক্ষনের জন্য মনে হচ্ছিল যে শৈশবে ফিরে গেছি। আর মাটির জিনিসপত্র দেখলে আমার এমনিতে অনেক ভালো লাগে। আর এই যে দেখো বন্ধুরা, কি সুন্দর করে মাটির এই হাঁড়ি পাতিলগুলো রং করা আছে, দেখলে মনে হচ্ছে নিয়ে একটু খেলি। তো এই হাঁড়ি পাতিলগুলো আমি রথের মেলা থেকে আমার ছেলেকে কিনে দিয়েছিলাম। তো অনেকেই বলতে পারো যে ছেলে মানুষ অথচ মাটির হাঁড়ি পাতিল নিয়ে খেলা করে। তো আমার ছেলের অনেক শখ, আর আমারও ছেলের থেকে আসলে আমারই বেশি শখ এই ছোটো ছোটো মাটির হাঁড়ি পাতিলগুলোর, যার কারণে কিনে দিয়েছিলাম। মা আর ছেলে মিলে মাঝে মাঝে এক একটু বের করে খেলি। তো বন্ধুরা, আমার এই মাটির হাঁড়ি পাতিলগুলো দেখে যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর কার কার শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো সবাই ভালো থাকবে, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।
তারপর শেষ হয়ে গেল। ওকে প্যান্টে ছিল মোটর দিয়ে দেখি চালু আছে। আছে আর একটা ব্যাটারি পানি।